আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. So আমি জানি আমি এখনো অ্যাপস বিল্ড করা শুরু করি নাই, কারণ বেসিক্স জিনিসগুলো বোঝানো অনেক ইম্পর্টেন্ট, যে আর্গুমেন্ট কি, উইজেট কি, এগুলো কিভাবে কাজ করে, স্টাইল কি, কিভাবে টেক্সটগুলো স্টাইল করতে হয়। সো আমরা আরেকটা জিনিস শিখবো কিভাবে ইজিলি একটা আর্গুমেন্টের কাজ আমরা বুঝতে পারি। সেটা হচ্ছে আমরা মনে করো এই যে চাইল্ড আর্গুমেন্ট, আমরা মনে করো চাইল্ড আর্গুমেন্টের পরে কি হবে এটা জানতে চাচ্ছি। তো আমরা যদি চাইল্ড আর্গুমেন্টের উপর Mouse Over করি, মানে মাউসটাকে চাইল্ড আর্গুমেন্টের উপর নিয়ে যাই, তো দেখো এখানে কি লিখছে, চাইল্ড আর্গুমেন্টে একটা উইজেট হবে। তো উইজেট অনেকগুলো উইজেট হতে পারে। তো এইটার টাইপ আমরা ইজিলি পেয়ে যাচ্ছি যে চাইল্ডের একটা উইজেট নিবে, চাইল্ড, চাইল্ডের মধ্যে একটা উইজেট ডিক্লেয়ার করা যাবে। এই যে চাইল্ড, চাইল্ডের মধ্যে একটা উইজেট ডিক্লেয়ার করা যাবে যেটা নালেবল। তো আমরা যদি সেম জিনিসটা স্টাইলের মধ্যে যাই, মানে সব আর্গুমেন্টের মধ্যে ওরা এক্স্যাক্টলি বলে দিবে যে ওখানে কি করতে হবে। যেমন এখানে স্টাইলে দেখো, এই যে স্টাইল, স্টাইলে দেখি আমরা এই যে স্টাইল দেওয়া আছে, স্টাইলের মধ্যে দেওয়া আছে টেক্সটাইল, টেক্সটাইল নালেবল। তো আমরা টেক্সটাইল নালেবল দিয়ে এখানে আমরা কাজ করতে পারি। ইভেন কালারেও, কালারে কালার, কালার, তো কালার দিয়েও করা যায়। এখানে আমরা কালার্স দিয়ে করছি, কালার্স, কালার দিয়েও করা যায়, কালার উইজেট দিয়েও। তো এভাবেই মূলত কোনো একটা আর্গুমেন্টের কাজ বোঝার জন্য আমরা ইজিলি এই জিনিসটাকে অ্যাপ্লাই করতে পারি যে আমরা শুধু Mouse Over করব, Mouse Over করে দেখবো এটা কি নেয়, কি টাইপ নেয় বা কোন জিনিসটা সব থেকে বেশি সুইটেবল, এবং সেটা ব্যবহার করে আমরা পরবর্তীতে কোডে আগাবো। আমরা এখানে একটা জিনিস দেখতে পারি যে এখানে একটা ডিবাগ ব্যানার আছে, এটা যদি দেখতে দেখতেছো এটা খুব অ্যানয়িং। এই যে ডিবাগ একটা ব্যানার আছে, এটা যদি আমরা রিমুভ করতে চাই তাহলে এখানে আসবো, এখানে এসে লিখবো ডিবাগ শো চেকড ব্যানার, এটাতে ক্লিক করবো, এটাতে দিব ফলস। এটা ক্লিক করলে এখানে যে ডিবাগ ব্যানারটা থাকে এটা চলে যায়। তো তারপর আমরা কমফোর্টেবলি চোখের শান্তি নিয়ে কাজ করতে পারবো। এই ডিবাগ ব্যানারটা খুবই অ্যানয়িং, বাট এটা ইম্পর্টেন্ট যখন ইন্ডাস্ট্রিয়াল কোড বা তুমি অনেক বড় কোড করতেছো এবং তুমি বুঝতে চাও যে এটা কি ডিবাগ মোডে নাকি নর্মালি তুমি প্র্যাকটিস করতেছো। তো এই জিনিসটার জন্য ডিবাগটা খুব ইম্পর্টেন্ট, যে কোড বোঝার জন্য যে তুমি কোন কোড নিয়ে কাজ করতেছো। তো আমরা এখন শেখার জন্য কাজ করতেছি, তো আমরা এটা রিমুভ করে দিব। তো এখানে আরেকটা জিনিস যে আমরা মনে করো এখানে সিট কালার, সিট কালারেও দেখো এটা আর্গুমেন্টের উপর গেলে এখানে কালার দেয়, এখানে মানে একটা কালার হবে। তো এটা ওরা বুঝছে। তো আমরা যদি এখানে এই জিনিসটাকে পুরাটাকে ডার্ক করতে চাই, এই পুরা থিমটাকে, তো আমরা কন্ট্রোল স্পেস চিপ দিব, কন্ট্রোল স্পেস চিপ দিয়ে এখানে দিব ব্রাইটনেস, এই যে ব্রাইটনেস, এই যে আমরা যদি ব্রাইটনেসের উপর হভার করি এখন, এই যে এখানে কি লিখছে ব্রাইটনেস, ব্রাইটনেস নিবে একটা ব্রাইটনেস, আর ব্রাইটনেসে ব্রাইটনেস ডট লাইট। আচ্ছা, তো আমরা এখন ব্রাইটনেস দিব বড় হাতের উইজেট ব্রাইটনেস ডট, এই যে দেখো এখানে অপশনস আসছে, ডার্ক দিব নাকি লাইট দিব নাকি ভ্যালু দিব। তো আমরা মনে করো ডার্ক দিলাম।
ডার্ক দিয়ে সেভ দিলে অটোমেটিক্যালি এই যে আমাদের পুরো ইউআইটা দেখো, আমাদের অ্যাপস ইউআইটা পুরো ডার্ক হয়ে গেছে। আর হচ্ছে এই যে এখানে আমরা ইজিলি দেখতে পারতেছি এই যে ব্রাইটনেস কি নাই, ব্রাইটনেস নাই, ব্রাইটনেস ব্রাইটনেস ডট লাইট বা ব্রাইটনেস ডট ডার্ক, এটা আমরা এখান থেকে এটা রিমুভ করে যদি আমরা কন্ট্রোল প্লাস স্পেস ক্লিক করি, এখান থেকে দেখা যাচ্ছে আমরা কি নিয়ে কাজ করছি। আচ্ছা, তো আমরা মনে করো প্রত্যেকটা উইজেট, প্রত্যেকটা আর্গুমেন্ট আমরা যখন শেষ করব তারপরে আমরা কমা দেওয়ার চেষ্টা করব। এই যে এটা যেমন একটা উইজেট আর এটা হচ্ছে একটা আর্গুমেন্ট। তা একটা আর্গুমেন্ট শেষ করার পর আমরা একটা কমা দিছি, তারপর আরেকটা নিছি আর্গুমেন্ট ব্রাইটনেস, আরেকটা নিছি উইজেট ব্রাইটনেস ডট ডার্ক, এটার পরে আমরা কমা দিব। কমা দিয়ে যখন আমরা কন্ট্রোল এস দিব, সেভ দিব, তখন এটা অটোমেটিক্যালি লাইন বাই লাইন চলে আসবে, মানে লাইনটা ঠিক হয়ে যাবে অটোমেটিক্যালি। আর একটা জিনিস দেখলে অনেক সুবিধা হয় যে কোনটা কোথা থেকে শুরু হয়েছে। যেমন এই যে দেখো কালার স্কিম, কালার স্কিমে কোথায় শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে, এই যে এখানে শেষ হয়েছে। তারপর থিম ডেটা, এই যে থিম ডেটা কোথা থেকে শুরু হয়েছে, থিম ডেটা এখান থেকে শুরু হয়েছে, এখানে এখানে এন্ড হয়েছে। তো এটা খুব ইজিলি বোঝা যায় ফ্লাটারের মধ্যে। সো এভাবে এই আর্গুমেন্ট এবং উইজেটের পরে কমা দিয়ে তারপর সেভ করলে আমাদের কোডটা অনেক অর্গানাইজ থাকে এবং আমরা বুঝতে পারি কোন জিনিসটার জন্য কি হচ্ছে। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।